আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার ভিউয়ার্সরা? আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি এখন আছি মুম্বাই সফরে। এখান থেকে আমি আজকেই ব্যাক করব কলকাতা। যাক, আলহামদুলিল্লাহ সফলভাবে পৌঁছেছি। আপনারা দোয়া করবেন যাতে সফলভাবে কলকাতায় পৌঁছাই। প্রথমেই ভিডিওটা দেখছেন কে এবং লাইক দিচ্ছেন একবার কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন।
হুম।
এই বিস্কুটগুলো এয়ারপোর্টের ভিতরে নব্বই টাকা পিস।
হ্যাঁ।
হুম,
নব্বই টাকা দিয়ে।
এইটুকু বিস্কুট বিস্কিট নব্বই টাকা পিস এয়ারপোর্টের ভিতরে। অবাক করার বিষয়, কেন এত দাম আমি মানে কিছু বুঝতে পারি না।
বাইরের খাবার অ্যালাউ করে না এয়ারপোর্টে?
না, মিজোরাম, আমি মোহাম্মদ আরজু মিয়া, মিজোরাম থেকে। মিজোরাম কোথায় বাবারে? আমি আলহামদুলিল্লাহ আমি খুব সফলভাবে পৌঁছেছি এবং ইনশাআল্লাহ আজকে আমি বাড়ি পৌঁছাচ্ছি। আপনাদের সাথে পুনরায় আবার কথা হবে, আবার দেখা হবে। আপনারা অবশ্যই ভিডিওগুলিতে একটু লাইক দেবেন, অবশ্যই আপনারা পাশে থাকবেন। মুম্বাই সফরের লাস্ট ভিডিও এটা, মুম্বাই সফরের লাস্ট ভিডিও এটা। মিনি ভিডিও করি করিনি, লাস্ট ভিডিও। আপনারা অবশ্যই সকলে পাশে থাকবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। প্রিয় ভাই বন্ধু, আপনি যে বলছেন আমি অনেক সমস্যায় আছি, বিপদে আছি, আপনি আমার ডেসক্রিপশনে যান, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে আপনি জয়েন হন, আপনার সাথে কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে বাড়িতে পৌঁছে যাই। খোদা হাফিজ।